নিজেকে আমরা খোঁজার চেষ্টা করে চলেছি, কিন্তু খুঁজে পাচ্ছি না। আমরা নিজেকে খুঁজে যেই মুহূর্তে পাব, সেই মুহূর্তই আমাদের কাছে পরম আনন্দের ক্ষেত্র হয়ে উঠবে। নিজেকে ভুলে যাওয়া আমাদের সবল দুঃখের মূল কারণ। দেহভাব এবং দেহের সঙ্গে যাদেরকে দেখছি, এটি আমাদের প্রকৃত পরিচয় নয়, এরা কেউ আমাদের আত্মীয় নয়। আত্মার প্রিয়জন যিনি, আত্মার সঙ্গে যাহার সম্বন্ধ, তিনি আমাদের আত্মীয়। শুধু আত্মীয় নয়, পরম আত্মীয়। তিনি হলেন ভগবান শ্রীকৃষ্ণচন্দ্র। কারণ এই আত্মা যা এই দেহের মধ্যে আছে বলেই এই দেহটি সুন্দরভাবে সকল প্রকার ক্রিয়াকর্ম করতে পারছে। মৃতদেহের মধ্যে সেই আত্মা থাকে না বলে মৃতদেহকে একদিন দুদিন বাদে পুড়িয়ে দেওয়া হয়। 4 দিন বাদে যে মৃতদেহটাকে আমরা দেখতে পাবো সেটা শিয়াল কুকুরের ভক্ষ্যবস্তু, সেটা কীট পতঙ্গে পচতে থাকবে। সেই দেহটাকে আমরা নিজেরাই ঘৃণা করব। অথচ এই দেহটাকেই আমরা সর্বক্ষণ দেখতাম, এই দেহটাকেই জড়িয়ে ধরে আমাদের সকল প্রকার কামনা বাসনা, আমোদ প্রমোদ বিনোদন সব কিছুই এই দেহটাই আগুনে পুড়ে ছাই হবে। দেহ আমরা নই। আমরা সনাতন আত্মা, যার জন্ম নাই, মৃত্যু নাই। কেবলমাত্র কর্ম অনুসারে একটির পর একটি মাতৃগর্ভের মধ্যে প্রবিষ্ট হয়। কর্ম ভালো হলে মনুষ্য হয়ে আবার জন্মগ্রহণ করবে, কর্ম খারাপ হলে মনুষ্য থেকে নিচ কুলে, পশু পক্ষী কুলে যেতে হবে। তার আগে পাপের শাস্তি ভোগ করার জন্য নরকে গমন করতে হবে। সুতরাং যেই মুহূর্তে বুঝতে পারবো আমরা দেহ নই, আমরা আত্মা, সেই মুহূর্তে নিজেকে খোঁজার জন্য আমরা সচেষ্ট হয়ে খুঁজতে খুঁজতে আমরা গুরুর চরণে পৌঁছে যাব। তিনি আমাদেরকে জানিয়ে দেবেন, বুঝিয়ে দেবেন যে তুমি কোথায় আছো। তখনই হয় পরমাত্মার সঙ্গে জীবাত্মার মিলন। সেটাই হলো আনন্দ। আমরা বাইরে যেখানে খুঁজে বেড়াচ্ছি, বাইরে যাকে খুঁজে বেড়াচ্ছি, তিনি বাইরে কোথাও নাই, তিনি আমাদের হৃদয় গুহার মধ্যে অবস্থান করছেন। আমরা সেই ভেতরের দিকে দেখার চেষ্টা করি না। আমাদের সমস্ত ধ্যান ধারণা ভাবনা, আমাদের দৃষ্টি, আমাদের চেতনা সব বাহিরের জগতে আবদ্ধ হয়ে আছে। এই বাইরের জগৎটাই ভগবানের মায়া। এই মায়াকে যখন অতিক্রম করে, মায়াতে যখন বৈরাগ্য আনয়ন করে যখন ভেতরের দিকে এগিয়ে যাব, তখন তাহার সঙ্গে আমাদের পরম আনন্দের মিলন হবে। সেটাই হলো প্রেম।